এখন ভোর পাঁচটা, ফজর নামাজ পড়ে নিয়েছি। ফজর নামাজ পড়ার পরে সামনের বারান্দায় চলে আসলাম। বাহিরের দিকে একটু ক্যামেরা করছি, বাহিরে হাঁটতে যাব তার জন্য ক্যামেরা করলাম। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। নতুন আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে নয়টা। এখন থেকে ক্যামেরাটা শুরু করেছি। সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, আধা ঘন্টা হাঁটার পর তারপর বাসায় চলে আসছি। বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি দেখে কিছুক্ষণ শুয়েছিলাম, মানে ঢালা বৃষ্টি হয়েছিল, মুষলধারা বৃষ্টি যেটাকে বলে, বৃষ্টি হয়েছিল, তার জন্য শুয়েছিলাম, ঠান্ডা পড়েছিল তো তার জন্য। এখন আমি উঠেছি শোয়ার থেকে, আর আপনাদের ভাইয়া বাসায় নেই। আপনাদের ভাইয়া আমি একসাথেই সকালবেলা বের হয়েছিলাম ফজর নামাজ পড়ে। আপনাদের ভাইয়া বাড়িতে গেছে ইমার্জেন্সি কাজের জন্য, আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছে। আপনাদের ভাইয়া বাড়িতেই নাস্তা করবে, তার জন্য আমি আর সকালবেলা আজকে আর আমি নাস্তা তৈরি করিনি, শুয়েছিলাম। আপনাদের ভাইয়া বাসায় থাকলে হয়তো বা নাস্তাটা তৈরি করে নিতাম, কারণ আপনাদের ভাইয়াও খেত, সাথে আমিও খেতে পারতাম, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া বাসায় নেই, তার জন্য আমি আর এত গজ্জ করিনি। এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। প্রথমে খাতাটা বাস করে নিচ্ছিলাম। সকালবেলা এতটা বৃষ্টি হয়েছে কি বলবো, মানে পুরো ঠান্ডা পড়েছিল, তার জন্য বললাম। আর এখন দেখুন কতটা রৌদ্র উঠে গেছে, আপনারা জানলাগুলোতে খেয়াল করলেই বুঝতে পারবেন জানলাগুলো কতটা সাদা হয়ে আছে আলোর কারণে। এখন অনেকটাই রৌদ্র উঠে গিয়েছে। দেখুন বিছানাটা ঝাড়া দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখন আমি চার পানি বসিয়ে বিছানাটা গুছাতে চলে আসছিলাম। আমি আজকে সকালবেলা চা বিস্কিট খাবো, আমি আজকে কোনো রুটি বানাবো না, কারণ একা রুটি খেতে ভালো লাগবে না। আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া থাকলে রুটি ভাজি তৈরি করতাম, কিন্তু আমার কাছে একা খেতে ভালো লাগে না, তার জন্য আমি নাস্তাটা তৈরি করছি না, ভাজি বা রুটি তৈরি করছি না, তার জন্য বললাম। তার জন্য আমি চার পানি বসিয়েছি। আজকে রং চা খাবো সাথে বিস্কিট দিয়ে। দেখুন বিছানাটা গুছিয়ে নিয়েছি, বালিশগুলো ঠিক করে রেখেছি, সাথে কোল বালিশটা ঠিক। সকালবেলা নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পরে চলে আসলাম ডাইনিং রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। অনেক দিন হয়েছে ডাইনিংটা পরিষ্কার করিনি, তার জন্য আজকে ডাইনিংয়ের কাপড়গুলো উঠিয়ে ডাইনিংটা একটু ডিপ ক্লিনভাবে পরিষ্কার করব ক্লিনজারটা দিয়ে, তার জন্য বললাম যে দেখুন আমি এখন চেয়ারগুলো সরিয়ে নিচ্ছি। চেয়ারগুলো সরিয়ে নেওয়ার পরে তারপর আমি ডাইনিং উপর থেকে যে জালির ঢাকনাগুলো ছিল ছোট, এগুলা সরিয়ে নেবো, কারণ সকালবেলা নাস্তা করেছিলাম, জালির ঢাকনাগুলো ছিল ডাইনিংয়ের উপরে, তার জন্য।
আর গ্লাসগুলো সরিয়েছি, সাথে গ্লাসের জারটাও ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায় বেসিংয়ে বেসিংয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি, সাথে জগগুলোও ধুয়ে নিয়েছিলাম, গ্লাসগুলোও ধুয়ে নিয়েছিলাম। এখন আমি ডাইনিংয়ে যে রান্নার সেটগুলো ছিল এগুলো নতুন, এগুলো নতুন বিছিয়েছি, তেমন একটা ময়লা হয়নি, তার জন্য এগুলো শুধু ঝাড়া দিয়ে নেব বারান্দার থেকে। আজকে তার এখন ছাদে যেতে পারবো না, ছাদটা ভিজা আছে, তার জন্য দেখা গেছে ছাদে যদি এখন দিয়ে আসি তাহলে ভিজে যাবে বৃষ্টির পানি, কিছুক্ষণ পরপরই তো বৃষ্টি শুরু হয়, তার জন্য বললাম। দেখুন আমি এখন গেঞ্জির কাপড় দিয়ে ডাইনিংয়ে গ্লাসটা মুছে নিচ্ছি। আর ডাইনিং ডাইনিংয়ে গ্লাসটা একটু ঘোলা হয়ে গিয়েছিল, যখন গ্যাস ছিল না তখন এই জায়গায় রান্না করেছি। আমি যেই সাইডে দাঁড়িয়ে গ্লাসটা মুছে নিচ্ছিলাম এই সাইডে দুইটা চেয়ার ছিল, চেয়ারগুলো সরিয়ে এই সাইডে আমি বড় টি টেবিল দিয়ে কারেন্টের চুলাটা ফিটিং করেছিলাম। মানে তিন চার দিন গ্যাস ছিল না তো, তার জন্য এই জায়গায় রান্না করেছিলাম। আর রান্নাঘরের চেলাপটা ছোটো ছিল, তার জন্য কারেন্টের চুলাটা রান্নাঘরে নিয়ে সেট করতে পারিনি, তার জন্য ডাইনিং রুমেই মানে রান্না করেছিলাম। রান্না করার কারণে মানে ধোঁয়া, তারপর তেল কাজটা ছিল ওগুলা গিয়েছে, গিয়ে গ্লাসটা একটু গোলাটে হয়ে গিয়েছে, তার জন্য বললাম। আর আমি ডাইনিংটা সবসময় পরিষ্কার করে নিয়েছি, তবে আমি ডিপ ক্লিনভাবে পরিষ্কার করতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম, তার জন্য আমি ডিপ ক্লিনভাবে ক্লিনজারটা দিয়ে পরিষ্কার করতে পারি না। দেখুন চেয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন চেয়ারগুলো কিন্তু পরিষ্কার ছিল। আর চেয়ারগুলোতে যদি বালু থাকতো তাহলে দেখা যেত যে চেয়ারগুলোর সাথে ডাইনিংয়ের যে পায়াগুলো ছিল এগুলো কিন্তু সাদা হয়ে থাকতো, তার জন্য বললাম। আর গ্লাসের নিচে যে নকশাটা থাকে টেবিলটার, ওই টেবিলটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি হাত দিয়ে। এখন অবশ্য মুছিনি ক্যামেরার সামনে, তার জন্য বললাম। আমি আগে মুছে নিয়েছিলাম, তার জন্য গ্লাসটার নিচে কোনো ময়লা নেই, টেবিলটাতে কোনো বালু ছিল না। দেখুন আমি চেয়ারগুলো ভালো করে মুছে নিয়েছি, প্রত্যেকটা চেয়ার আমি মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে আমি এখন তারপরে ক্লিনজারটা দিয়ে আমি এখন গ্লাসটা ভালো করে মুছে নেব, ডাইনিংয়ের গ্লাসটা। আর গ্লাসটা না কি বলবো অনেকটাই গোলা হয়ে গিয়েছিল, সাথে আমি চেয়ারের নকশাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ডাইনিংয়ের চেয়ারের যে নকশাগুলো ছিল ওগুলাতে বেশি একটা মানে বালু ছিল না, মানে ছাদের চুনা দেয়ালের চুনাগুলাই বেশি পড়ে, তার জন্য বললাম। আমাদের রুমটাতে না বেশি ছাদের চুনা দেয়ালের চুনটা চুনাটাই পড়ে, তার জন্য বলছি আমি। তারপর আমি ফ্যান অফ করে কাজ করছিলাম তার জন্য। আর বাহিরে অনেকটা বাতাসও ছিল, আবার রৌদ্রও ছিল, কিন্তু আমার ডাইনিংটা গেঞ্জি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি ক্লিনজারটা দিয়ে ভালো করে মুছে নেব। ক্লিনজারটা নিচ্ছি, সাথে ফোম নিচ্ছি, মানে ফোম দিয়ে মানে ডাইনিংয়ের গ্লাসটা মাছ মুছবো, তার জন্য বললাম। ক্লিনজারটা ছিটিয়ে দেওয়ার পরে, এরা আগের একটা ভিডিওতে আমার মনে ছিল না, আমি গেঞ্জি দিয়ে মুছেছিলাম ক্লিনজারটা দেওয়ার পরে, তখন কিন্তু মানে ততটা ভালো পরিষ্কার হয় না যতটা ফোম দিয়ে ইয়া করলে পরিষ্কার হয়ে যায়। ডাইনিংয়ের গ্লাসটা একবারে সাদা হয়ে যায় জকজকে, তার জন্য বললাম আমি কথাটা। দেখুন আমি এখন ডাইনিংয়ের উপরে ক্লিনজারটা ছিটিয়ে দেবো। আমি কিন্তু রান্না করার ফাঁকে কিন্তু কাজগুলো করে নিচ্ছি। যেরকম এই ডাইনিংটা ভালো করে মুছে গেঞ্জির কাপড় দিয়ে মুছে তারপরে আমি বালতিটা মুছে নিয়েছিলাম, সাথে পানির যে ফিল্টারটা আছে দেখতে পাচ্ছেন লাল পানির ফিল্টারটা, এই ফিল্টারটাও আমি পানিতে ভরে মানে পানি ভরেছি, এটাতে আমি মানে খাওয়ার পানি রেখেছি আলাদা করে, তার জন্য আবার রান্না করে রান্নাও বসিয়েছি। আমি মানে রান্নাও করছি, সাথে আমি কাজগুলো করে নিচ্ছি। আজকে আমি রান্না করব করলা ভাজি, সাথে ডাল আর সাথে পোয়া মাছ দিয়ে দুন্দুল দিয়ে মাছ রান্না করব। আমি করলা ভাজিটা বসিয়ে আসছি আর সাথে ডালটা বসিয়ে রেখেছি চুলাতে। মানে এগুলো কাজ করছি, আবার ফাঁকে আমি রান্নাটাও করে নিচ্ছি। রান্না করার ফাঁকে কিন্তু কাজ করলে একটা সুবিধা হয়, তাড়াতাড়ি কাজগুলো করা হয়ে যায়। আর যদি রান্না শেষ করে কাজগুলো করতে আসি তাহলে অনেকটাই কাজের চাপ পড়ে যায়, তখন কিন্তু কাজ করতে ভালো লাগে না। এখন দেখা যাচ্ছে রান্নাও করে নিচ্ছি আবার কাজগুলো করে নিচ্ছি, তার জন্য কাজ করতে তেমন তেমন একটা অলসতা লাগছে না, তার জন্য বললাম আমি। দেখুন আমি এখন কি আমি এখন ডাইনিংয়ের গ্লাসটা ভালো করে মুছে নিচ্ছি। আমি ভালো করে ক্লিনজারটা ছিটিয়ে নিয়েছি যাতে ডাইনিংটা একবারে পরিষ্কার হয়ে যায়। মানে অনেকটাই মানে তেলের একটা ইয়া পড়েছিল, বুঝলাম না, দুই তিন দিন রান্না করেছি, বেশি তো আর রান্না করিনি, তাও বিকালবেলা আর সকালবেলা রান্না করেছিলাম এতটুকু, কিন্তু তারপরও কতটা ইয়া হয়ে গিয়েছে ডাইনিংয়ের গ্লাসটা। সেটাই বলি, আরও যদি এই কদিন এভাবে যদি আরও কতদিন গ্যাস যদি না থাকতো তাহলে তো মনে হয় আমার ডাইনিংয়ের গ্লাসটাই নষ্ট হয়ে যেত। কারণ ডাইনিংয়ের সাইডেই তো চুলাটা রেখে কাজ করতে হচ্ছে, মানে নিচে টি টেবিলটা বসিয়ে তারপর আমি চুলাটা নিয়েছিলাম। নিজেদের যদি বাড়ি হতো তাহলে ছাদে চুলা নিয়ে নিতাম, মানে মাটির চুলা যে কিনতে পাওয়া যায় ওই চুলাগুলো নিয়ে নিতাম, তাহলে দেখা যায় যখন গ্যাস না থাকতো তখন ছাদে গিয়ে রান্না করতে পারতাম। কিন্তু নিজেদের বাড়া বা বাড়ি না, ভাড়া বাসায় থাকি, তার জন্য অনেক কিছুই করতে গেলে মানে অনেক কিছু হিসাব করে করতে হবে, তার জন্য বললাম আমি। আর দেখুন আমি এখন ডাইনিং গ্লাসটা ভালো করে মুছে নিয়েছি, মানে কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আমি দূর থেকে ক্যামেরাটা ফিটিং করেছি, আপনাদের ভাইয়া বাসায় নেই, তার জন্য আমি মোবাইলটা স্ট্যান্ডে ফিটিং করে তারপরে ক্যামেরাটা করছি। যদি আপনাদের ভাইয়া বাসায় থাকতো তাহলে আপনাদের ভাইয়াকে দিয়ে ক্যামেরাটা করাতাম। আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার একটা সুবিধা হয়, আপনাদের ভাইয়া কিন্তু নিজের থেকে ক্যামেরাটা করে দেয়। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে, যেরকম আমাকে বলে দেয় এভাবে ক্যামেরা করবা, ওইভাবে করলে তোমার ভালো হবে, এই অ্যাঙ্গেল থেকে ভিডিওগুলো। আমি না ডাইনিংটা ভালো করে ক্লিনজারটা দিয়ে মুছে নিয়েছি, সাথে ডাইনিংটা যাতে শুকিয়ে যায় ডাইনিংয়ের গ্লাসটা, তার জন্য উপরে ফ্যানটা চালিয়ে দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেখুন আমি এখন ডাইনিংয়ের কাপড়গুলো বিছিয়ে দেবো। আমি কিন্তু ডাইনিংয়ের কাপড়গুলো বারান্দাতে নিয়ে ঝাড়া দিয়ে আসছি। আমি কিন্তু অফ ক্যামেরাই করেছি, ক্যামেরা করতে পারিনি, তার জন্য বললাম বারান্দায় নিয়ে, সামনের বারান্দায় নিয়ে ঝাড়া দিয়ে নিয়ে আসছি। আর প্রথমে তো বলেছি ডাইনিংয়ের যে রানার সেটগুলো ছিল এগুলো নতুন কাপড় বিছানো হয়েছে, তার জন্য আমি আর এখন ধুয়ে দিচ্ছি না, কারণ মাত্র পনেরো দিন হয়েছে আমি বিছিয়েছি। ডাইনিংয়ের কাপড়গুলো তেমন একটা ময়লা হয়নি, তার জন্য তার জন্য আমি আর এখন ধুয়ে দিচ্ছি না। দেখুন রানার সেটগুলো বিছিয়ে দিয়েছি, সাথে আমি সব কিছু বিছিয়ে তারপর আমি এখন চেয়ারগুলো ঠিক করে রেখে দেবো। আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন আমার সামনের রুমটা কিন্তু দেখা যাচ্ছে। আর সামনের রুমের জানলাটা, যে বারান্দার সাইডে যে জানলাটা কতটা ফর্সা হয়ে রয়েছে, মানে বাহিরে অনেকটাই রৌদ্র উঠেছে, মানে সকালবেলা যে এতটা বৃষ্টি হয়েছে বোঝাই যাচ্ছে না, মানে এতটা রৌদ্র উঠেছে। তবে আজকে রোদের তাপটা একটু মিডিয়াম আছে, মানে তেমন একটা বেশি রোদের তাপটা নেই, তার জন্য বললাম বাতাসও আছে সাথে রৌদ্র আছে। আমাদের ডাইনিংয়ের চেয়ারগুলো না অনেকটাই ভারী, মানে ওজন ছিল, তার জন্য বললাম মানে নিয়ে রাখতে অনেকটাই কষ্ট। কাঁঠালটা একটু ভিডিও করে দেখালাম আপনাদের, কালকে তো কাঁঠাল নিয়ে আসছিলাম, কাঁঠালটা অনেকটাই বড় ছিল। কাজ করার পরে আমি আর কোনো ক্যামেরা করিনি। দুপুরে খাওয়া দাওয়া করার সময় কোনো ক্যামেরা করিনি। এটা হচ্ছে বিকালের পরের ভিডিও। সন্ধ্যার সময় আম কেটে নিয়েছি, সামনের রুমে আম নিয়ে বসেছি, কারেন্ট নেই। তারপর আপনাদের ভাইয়া আর আমি একসাথে আম খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।